ফ্রেন্ডস, আজকের সেশনে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা এতদিন যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি তার থেকে সম্পূর্ণ আলাদা। আজকে আমরা আলোচনা করব how to compose an email effectively and professionally. Right, professionally. আমরা email তো সবাই করি, আপনারা প্রত্যেকে জীবনে কোনো না কোনো সময় অফিসিয়ালি হোক বা আনঅফিসিয়ালি হোক একবার না একবার email অবশ্যই করেছেন। কিন্তু প্রবলেমটা কি? প্রবলেমটা হলো email কম্পোজ করার সময় আমরা অনেক সময় হয় নোটিশের মতো email লিখে ফেলি, নয়তো লেটার রাইটিং লিখে ফেলি, কিন্তু তা কিন্তু নয়। email টা খুবই সংক্ষেপে লিখতে হয়, পয়েন্ট টু পয়েন্ট লিখতে হয়, আমি কি বলতে চাইছি পারপাসটা শুধু লিখতে হয়। চলুন তাহলে আজকের সেশনে আমরা শিখে নিই how to compose an email professionally, এবং শেষে দুটি এরকম email এর যে উদাহরণ দেওয়া হবে, কম্পোজ কি করে করতে হয় দুটি উদাহরণ দেওয়া হবে, যেখানে আপনারা দেখে বুঝতে পারবেন কত সংক্ষেপে পয়েন্ট টু পয়েন্ট email টা লেখা হয়েছে, রাইট? প্রথমে আপনারা সবাই জানেন email যখন কম্পোজে ক্লিক করবেন তখন এরকম একটা স্ট্রাকচার চলে আসে, এটা বলার কিছু নেই, এগুলো নিয়ে আর ডিটেলসে যাচ্ছি না। এখানে প্রথমে যেটা জানার বিষয়, ফ্রম আসে, টু আসে, সিসি, এটা কিন্তু অনেকে জানে না, তারপর বিসিসি, এটা সম্বন্ধেও অনেকের কোনো ধারণা নেই। আজকে এই দুটো সম্বন্ধে ভালো করে শিখে নেবেন। দেখুন সিসি, বিসিসি, এরপর আসে সাবজেক্ট, সাবজেক্ট, রাইট? এরপর কি আসে? কম্পোজ email, কম্পোজ email আসে, তাই না? দেখুন ফ্রম এখানে ক্লিক করলে অনেকগুলো email আইডি চলে আসে। যদি আপনার ফোনে অনেকগুলো email আইডি সেট করা থাকে, তো যতগুলো ফোনে আপনার email আইডি সেট করা থাকবে ততগুলো email এখানে, email অ্যাড্রেস এখানে শো করবে। আপনি যে অ্যাড্রেস থেকে email পাঠাতে চাইছেন সেটা ক্লিক করতে পারেন, অর্থাৎ ফ্রমটা কি, যে email টা পাঠাবে তার email আইডি এখানে থাকবে, অর্থাৎ সেন্ডারের email আইডি। টুটা কি, যাকে আপনি পাঠাবেন, যাকে আপনি পাঠাবেন অর্থাৎ রেসিপিয়েন্ট মানে রিসিভার। এখানে যাকে আপনি পাঠাবেন তার email অ্যাড্রেস দিতে হয়, তাই না? তাই তো। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে সিসি আসবে, বিসিসি আসবে। এটা কি? সিসি মানে কি? সিসি মানে হলো carbon copy, carbon copy. BCC মানে কি? Blind carbon copy, তাহলে এই দুটোর কাজ কি? এই দুটো এমনি এমনি কি থাকে? তা কিন্তু নয়। সিসি কার্বন কপি, সিসিটা আমরা কখন ইউজ করি? দেখুন, এখানে একজনের আপনি যে রিসিভার যাকে আপনি পাঠাতে চাইছেন ইমেলটা, তার email অ্যাড্রেস দেবেন, তার সাথে সাথে ওনার সাথে সাথে আপনি আরো কিছু email অ্যাড্রেস এখানে সেট করতে পারেন। অর্থাৎ যে রিসিভ করছে মেন রেসিপিয়েন্ট, সে তো ইমেলটা পাবে, তার সাথে সাথে কার্বন কপিতে আপনি যাদের email অ্যাড্রেস দেবেন তারাও কিন্তু সেই ইমেলটা দেখতে পাবে। তারা সবাই প্রত্যেকে দেখতে পাবে, একজন, দুজন, তিনজন, চারজন, এরকম আপনি যতগুলো email অ্যাড্রেস দেবেন সবার কাছে সেই ইমেলটা যাবে এবং সবাই দেখতে পাবে, এবং সবাই এটাও দেখতে পাবে যে কাকে কাকে ইমেলটা পাঠানো হয়েছে তাকে ছাড়া। তাহলে বোঝা গেল এটা কি কার্বন কপি। এবার bcc কি? ব্লাইন্ড কার্বন কপি। এখানেও কিন্তু email অ্যাড্রেস সেট করা যায়। এখানে আপনি যাদের email অ্যাড্রেস দেবেন তাদের কিন্তু রেসিপিয়েন্ট দেখতে পাবে না। আদার্স যে রেসিপিয়েন্ট বা রিসিভার্স আছে বা কার্বন কপিতে যাদের email অ্যাড্রেস আছে, তারা কিন্তু ব্লাইন্ড কার্বন কপিতে যাদের যাদের রেখেছেন, যাদের আপনি email পাঠাচ্ছেন একই email, সেটা কিন্তু রেসিপিয়েন্টরা দেখতে পাবে না। ব্লাইন্ড কার্বন কপিতে যদি কোনো email অ্যাড্রেস আপনি রাখেন, তারা ইমেলটা দেখতে পাবে, কিন্তু রেসিপিয়েন্টরা বা কার্বন কপিতে যাদের রেখেছেন তারা কিন্তু আর কারা কাদের আপনি ব্লাইন্ড কার্বন কপিতে যাদের email অ্যাড্রেস রেখেছেন তারা কিন্তু জানতে পারবেন না যে আপনি আরো অনেকেই ইমেলটা পাঠিয়েছেন একই email. ওকে, সাবজেক্টটা কি হবে? ইমেলটা আপনি যখন কম্পোজ করছেন, ইমেলের যে বিষয়বস্তু সেটা কিন্তু সাবজেক্টে লিখতে হবে সংক্ষেপে। অর্থাৎ সাবজেক্টটা এমন ভাবে লিখতে হবে যাতে দেখে বোঝা যায় কি সম্বন্ধে ইমেলটা আপনি পাঠিয়েছেন, কেন ইমেলটা পাঠিয়েছেন। এবার দেখুন, কম্পোজ email করার সময় কিছু স্ট্রাকচার ফলো করতে হয়। লেটার রাইটিং এর সময় যেমন স্ট্রাকচার ফলো করতে হয়, সেরকম স্ট্রাকচার ফলো করতে হয়। কম্পোজ ইমেলের সময় প্রথমে প্রপার গ্রিটিং দিতে হয়, প্রপার গ্রিটিং দিতে হয়, যেমন হ্যালো ম্যাম, হ্যালো স্যার, বা ডিয়ার ম্যাম, ডিয়ার স্যার, বা আদার্স যদি কারো নাম দিতে চান, ডিয়ার মিস্টার এ বা এরকম, তাদের প্রপার গ্রিটিং দিতে হয়। ওকে, এরপরে কেমন আছেন, এই এই এসব কিছু লেখার কোনো প্রয়োজন নেই, কোনো ইন্ট্রোডাকশন লেখার প্রয়োজন নেই, যেটা আমরা লেটার রাইটিং এ লিখি। কোনো ইন্ট্রোডাকশন নয়, কোনো ভূমিকা বা কোনো ভনিতা নয়, সরাসরি পারপাস কি, কেন আপনি email টা পাঠিয়েছেন, অর্থাৎ গেট টু the point, সেই পয়েন্টে চলে যেতে হবে। পারপাসটা এখানে লিখতে হবে। সরাসরি কেন আপনি email টা পাঠিয়েছেন, কি উদ্দেশ্যে, সেটা কিন্তু এখানে লিখতে হবে। যখন লিখবেন তখন সেটা কনসাইজ হবে, কনসাইজ হবে অর্থাৎ সংক্ষিপ্ত হবে, কনসাইজ হবে এবং স্পেসিফিক হবে। একটা নির্দিষ্ট কোন সম্বন্ধে লিখছেন সেটা স্পেসিফিক হবে, কনসাইজ হবে, সংক্ষিপ্ত হবে, স্পেসিফিক হবে, নির্দিষ্টভাবে এখানে বলতে যাবে কেন আপনি email টা লিখেছেন। এবং যখন উদ্দেশ্যটা যখন হয়ে যাবে, পারপাস কি email এ সেটা যখন লেখা হয়ে যাবে, তখন আপনি কি চান সেটা কিন্তু অবশ্যই লিখতে হবে, অর্থাৎ make clear what you want, আপনি কি চান সেটা লিখতে হবে। অর্থাৎ এখানে কোনো রিপ্লাই হতে পারে, কোনো ইনফরমেশন হয়তো আপনি চাইতে পারেন, এরকম যে কোনো যা আপনার প্রয়োজন কি চান সেটা কিন্তু এখানে অবশ্যই পরিষ্কার করে লিখতে হবে। এবং যখন এটা লেখা হয়ে যাবে শেষে প্রপারলি শেষ করতে হবে। এখানে কি লিখতে হয়, শেষে বেস্ট রিগার্ডস লিখতে হয় অ্যান্ড thanks. Professionally কিন্তু এভাবেই লেখে, বেস্ট রিগার্ডস অ্যান্ড thanks. তারপর নাম লিখতে হবে, তারপর ডেজিগনেশন লিখতে হয়, অর্থাৎ আপনার পদ কি। এবং শেষে কি লিখবেন, কোম্পানি, যদি কোনো কোম্পানিতে কাজ করেন, যদি কোনো কোম্পানিতে কাজ করেন কোম্পানির নাম কিন্তু লিখতে হবে। ওকে, চলুন দুটি উদাহরণ দেখে নিই কিভাবে আপনারা email টা লিখবেন। প্রথমে যে email টা কম্পোজ করা হয়েছে সেটা একবার দেখে নিই। দেখুন সাবজেক্টটা লেখা হয়েছে কি, rescheduling of programming work at XYZ block A, অর্থাৎ XYZ নামে যে সাইটটা আছে সেখানে ব্লক এ তে প্রোগ্রামিং এর যে কাজ হচ্ছে বা হচ্ছিল সেটাকে রিস্কেডিউলিং করা হয়েছে, অর্থাৎ সময়টা চেঞ্জ করা হয়েছে, পিছিয়ে দেওয়া হয়েছে। কম্পোজ email এ এখানে দেখুন প্রপার গ্রিটিং আছে, dear ma'am, dear sir, proper greeting দেওয়া হয়েছে।
তারপরে লাইনটা দেখলে বুঝতে পারবেন যে সরাসরি কি পারপাস সেটা এখানে বলা হয়েছে। The programming work at XYZ block A was scheduled to begin today. অর্থাৎ XYZ block এতে যে প্রোগ্রামিং এর কাজ সেটা স্কেডিউল করা হয়েছিল সে আজকের। However, as per my recent discussion with Mr. Mondal, এখানে যার সাথে ডিসকাশন হয়েছে তার যে কোনো নাম আপনি দিতে পারেন, যাই হোক, কিন্তু রিসেন্ট মিস্টার মন্ডলের সঙ্গে ডিসকাশন করে it has been confirmed, এটা কনফার্ম করা হয়েছে that the programming is not yet 100% complete. Programming এর যে কাজটা এখনো 100% কমপ্লিট হয়নি। Therefore, it will not be possible to proceed with the work today. সেই কারণে আজকে কাজটা এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। Instead, the programming work will commence from tomorrow. দেখুন এখানে বক্তব্যটা রেখেছে, ডিসিশন যেটা ডিসিশন নিয়েছে কি সেটা কিন্তু লাস্টে এখানে বলেছি। Instead, the programming work will commence from tomorrow. এর পরিবর্তে কি হবে, প্রোগ্রামিং এর কাজটা কাল থেকে শুরু হবে, আগামী কাল থেকে শুরু হবে। এটা কিন্তু একদম শেষে যেটা লিখতে হবে, অর্থাৎ আপনি কি চান সেটা এখানে লিখতে হবে। সেটা ডিসিশন হতে পারে, কনফার্মেশন হতে পারে, বা কোনো রিপ্লাই হতে পারে, যে কোনো। তারপরে thank you for your understanding, এরপরে শেষ যখন করবেন বেস্ট রিগার্ডস অ্যান্ড thanks, আপনার নাম, ডেজিগনেশন, কোম্পানির নাম। আপনি যদি অন্য সরকারি যদি কোনো সরকারি যদি কাজ করেন, চাকরি করেন, তাহলে এইভাবেই কিন্তু লিখবে, বা বেসরকারি বা অন্য যে কোনো কোথাও ব্যাংকেও যদি আপনি email পাঠাতে চান, ঠিক এইভাবেই কিন্তু লিখতে হবে। সেখানে অবশ্যই কোম্পানির নাম দিতে হবে না, আপনার নাম দেবেন এবং কন্ট্যাক্ট ডিটেল কিন্তু দিতে পারেন। ওকে, তাহলে এটা গেল প্রথম email. এখানে দেখুন এই email টা পড়ে বুঝতেই পারছেন যে সাবজেক্টে ঠিক সেটাই কিন্তু বলা হয়েছে, পয়েন্ট টু পয়েন্ট। email টা একদম পয়েন্ট টু পয়েন্ট, এবং email এ যেটা আমি এখানে ব্যক্ত করেছি সেটাই কিন্তু সাবজেক্টে বলা হয়েছে, কিন্তু খুবই সংক্ষেপে, খুবই সংক্ষেপে। ফ্রেন্ডস, এখানে দ্বিতীয় একটা email কম্পোজ করা হয়েছে, সেটা দেখে নিই। Shifting of leave due to unavailability of tickets, ticket পাওয়া যাচ্ছে না, আনঅ্যাভেলেবল, সেই কারণে যে লিভ অ্যাপ্লিকেশন করা হয়েছিল, আগে ছুটির অ্যাপ্লিকেশন করা হয়েছিল, সেই ডেটটা পিছিয়ে দেওয়ার জন্য, অন্যদিন করার জন্য। কম্পোজ email এ ডিয়ার স্যার, প্রপার গ্রিটিং দিতে হবে এখানে। তারপর উদ্দেশ্যটা কি, পারপাস কি, সেটা সরাসরি এখানে লেখা হয়েছে। দেখুন, as per our previous discussion, আমাদের আগে ডিসকাশন অনুসারে due to unavailability of tickets on my initially planned dates, আগে যে ডেট প্ল্যান করা হয়েছিল ছুটির জন্য সেটা আর টিকিট পাওয়া যাচ্ছে না, টিকিটের আনঅ্যাভেলেবিলিটি, অপ্রতুলতা, সেই কারণে I kindly request to shift my leave, আমি রিকোয়েস্ট করছি আপনাকে আমার যে ছুটি সেটা শিফট করার জন্য। কবে, কতদিনের? বাই 3 ডেজ, 3 দিনের জন্য, 3 দিন পিছিয়ে দিতে বলা হচ্ছে। And grant me leave from, এবং কত তারিখ থেকে কত তারিখ হচ্ছে ছুটি মঞ্জুর করার কথা বলা হচ্ছে, from the 24th to the 13th of May, 24 তারিখ থেকে 30 তারিখ মে মাসে। ফর আ টোটাল কতদিনের জন্য? Total of 6 days, total 6 দিনের জন্য। I would be very grateful if you kindly approve my leave. এরপরে হয়ে গেল, ক্লোজ করতে হবে properly. Best regards and thanks, আপনার নাম, ডেজিগনেশন, কোম্পানির নাম বা সরকারি কোন ক্ষেত্রে আছেন সেটা আপনাকে লিখতে হবে। সো ফ্রেন্ডস, আজকে আমরা শিখে নিলাম how to compose, how to write an email professionally, তাই না? আশা করি আর কোনো ডাউট থাকলো না। এবার আপনারা এইভাবে প্রফেশনালি email writing করতে পারবেন, email লিখতে পারবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো ইন্টারেস্টিং টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.